আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডিতে। তো আজকে কিন্তু সস্তা বাজার বিডি থেকে আপনাদের জন্য কিছু পার্টি কালেকশন দেখাবো, যেগুলো নেটের উপরে একেবারে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখেন এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা পাঁচটা কালারই কিন্তু অনেক সুন্দর। আমরা পাঁচটা কালারই খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অনলাইনে যোগাযোগ করতে পারেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের একটি নাম্বার দেওয়া থাকবে হোলসেলের জন্য, অবশ্যই যোগাযোগ করতে পারেন হোলসেল নেওয়ার জন্য। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা থাকবে ফোর পার্টের উপরে, হাঁটু পর্যন্ত can can করা থাকবে। এই যে এটা হলো পেঁয়াজ কালার, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সগুলো লক করা থাকবে, ম্যাচিং সুতোর কাজ, পার্টটা হবে কাটওয়ার্কের উপরে। স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে। আর ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা যারা দেখছেন অবশ্যই শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, শপ নাম্বার 65, 66, 83, অবশ্যই চলে আসবেন। দেখেন দোপাট্টাটা হবে এটা নেটের উপরে, খুবই সুন্দর, 6 হাত প্লাস একটি দোপাট্টা থাকবে। আর এগুলোর প্রাইসও কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র কত করে দিচ্ছি এগুলো?
৭৫০০।
মাত্র ৭,৫০০ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে হোলসেল প্রাইস, আপনারা হোলসেল প্রাইসে কিন্তু এক পিসও নিতে পারছেন আমাদের থেকে। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি ৭,৫০০ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা টপ সোনা কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গারই টপ সোনা সেম হবে। দেখেন এটা হলো পেস্ট কালার উপরে, প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে। আর যে নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে অবশ্যই যোগাযোগ করবেন। চাইলে সরাসরি ইনবক্সে গিয়েও, যারা ফেসবুক থেকে দেখবেন ইনবক্সে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের হোলসেল নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোলসেল নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো শপে চলে এসে হোলসেল নিয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও দেখে পারচেস করতে পারবেন। দেখেন এই যে আমাদের ভিডিও শেষ কালার যেটা, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ৭,৫০০ টাকা। ভালো লাগলে ভিডিও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।